আমার স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারতের আনন্দবাজার পত্রিকা। এই আনন্দবাজার পত্রিকায় একটা সংবাদ হয়েছে, যদি এই সংবাদটা গত তিন চার দিন যাবৎ ব্যাপক আকারে হচ্ছে। আমি তিন চার দিন যাবৎ বলতে তিন চার দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম আমি, ভারতে আমার যে লোক দিয়েছে, যে হোটেলে উঠেছে সেটা ষোলোশো টাকা ভাড়া ছিল এর আগে, এই মাস ধরেন আট নয় মাস আগে বা এই আন্দোলন শুরু হওয়ার আগে চব্বিশের শুরু দিকে, সেই রুমের ভাড়া এসি রুম এখন চারশো টাকা, তার মানে চার ভাগের এক ভাগ। এটা নিয়ে একটা পোস্ট দিয়েছে, যদি এই পোস্টের পর ব্যাপক আকারে অন্যরা পোস্ট দেয় যে হোটেল ভাড়া এত পার্সেন্ট কমেছে, আমি একটা শিরোনাম দিয়েছি, এটা নিয়ে ঘাটাঘাটি শুরু হয়। এটা অনেক ফেসবুক আছে, ইউটিউব আছে, তারা এটা নিয়ে কাজ শুরু করে। যাক, সেটা পরের বিষয়। এখন হচ্ছে যে এরপর দেখলাম বিবিসি বাংলায় ওখানকার বাজে অবস্থা দিচ্ছে, পরে আর কি কি যেন পত্রিকা দেখলাম, আর সময় টিভিতে কন্টিনিউ দিচ্ছে। এখন ওদেরই একটা পত্রিকা আনন্দবাজার পত্রিকা, এই যে দেখুন আনন্দবাজার পত্রিকা দেখা যায় নিশ্চয়ই। আনন্দবাজার পত্রিকায় একটা সংবাদ এসেছে, সেখানে বলা হয়েছে পর্যটনের অফিসে ঝুলছে চুড়িদার, পর পর হোটেলের তালা, ঈদের আগে বিপদে মারকুইজ স্ট্রিট। মারকুইজ স্ট্রিটের কথা বলা হয়েছে, অর্থাৎ মিনি বাংলাদেশ অথবা মিনি ঢাকা যেটাকে বলা হয়। আমরা কিন্তু গেলে ওই মার্কুইজ স্ট্রিট এরিয়াটাই নবাবে খাচ্ছি বা আশেপাশে হোটেলগুলোতে খাচ্ছি, ওখানে কেনাকাটা করছি, ওখানে ঘোরাঘুরি করছি। এটা পরিবহন ব্যবসাগুলো ওখানেই। একটা পরিবহন ব্যবসা তো অলরেডি চেঞ্জ করেছে, তাদের যেহেতু চলতে হবে, যেহেতু ব্যবসা বন্ধ, টুরিস্ট যাচ্ছে না, ব্যবসা বন্ধ, সবকিছু মিলিয়ে কিন্তু একটা বাজে অবস্থা তৈরি হয়েছে। এই বাজে অবস্থার সময় এটা নিয়ে আনন্দবাজার পত্রিকা নিউজ করেছে। আমি একটু দেখি তারা কি বলেছে। এখানে গত বছর আগস্ট মাস থেকে বাংলাদেশের অস্থির পরিস্থিতি, হাসিনা পরবর্তী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, তারপরই ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের সমীকরণ বেশ খানিকটা বদলেছে। বাংলাদেশের পর্যটকদের ভিসা দেওয়া বন্ধ করেছে ভারত সরকার, নিরাপত্তার কারণেই ভিসা বন্ধ, যেটা আমি জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে বলেছিলাম যে এসব কারণেই দিচ্ছে না। শুধুমাত্র চিকিৎসার জন্য কেউ এদেশে আসতে চাইলে তাকে ভিসা দেওয়া হচ্ছে, সেটা কিন্তু পরিমাণে খুব কম, অল্প, সীমিত। এর জেরেই বিপুল ক্ষতির মুখে পড়েছে কলকাতার ব্যবসায়ীদের একাংশ। মিনি ঢাকা বলা যায়, মিনি বাংলাদেশ বলা যায়, New Market, Marquis Street, Mirza Ghalib Street বা বড়বাজারের কিছু এরিয়া বন্ধের মুখে মার্কুইজ স্ট্রিটের একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান। এটা আনন্দবাজার পত্রিকার সংবাদ, এটা আমার সংবাদ না। আমি এখানে একটু বলি, আমাদের যারা ভারত থেকে দেখছে তারা এটা নিয়ে বিরোধিতা করবে এবং আমাকে ইচ্ছা মতো গালি দিবে, রিপোর্ট করবে। এটা ভাই রিপোর্ট করার কিছু না। কিছু মানুষ আসলে আমাদের দেশে যেমন কিছু সত্য উঠাই দিলে আমাদের দেশে রিপোর্ট করে, ওখানে ভাই এটা রিপোর্ট করার কিছু নেই, যেটা বাস্তব। পুরো এরিয়া এরিয়াতে বলা হচ্ছে না, একটা এরিয়াতে এটা যেহেতু এটার উপর অনেক লোক নির্ভর করে, সেটা কিন্তু আপনার এটা অস্বীকার করার উপায় নাই। এই কেন্দ্রিক ব্যবসা বন্ধ ছিল, সেটা হয়তো বা তারা বন্ধ করে দিয়ে অন্য কোনো ব্যবসা হয়তো বা যাবে, অন্য কোনো ব্যবসা যাবে, যেহেতু চেঞ্জ হচ্ছে ব্যবসা, এটা যেহেতু আপাতত বন্ধই আছে। আচ্ছা, একের পর এক ব্যবসা। আর একটু দেখি নিচে কিছু বলা আছে কিনা, এটা তো এখানেই শেষ দেখা যায়। এদের নিউজের তো আসলে ই বুঝি না, এটা মনে এখানেই শেষ। মানে এই ছোট্ট সংবাদটা এখানে দেওয়া, আর কি দেওয়া আছে একটু চেক করব, না আর কিছু দেওয়া নাই। এখন আমার কথা হচ্ছে যে পত্র পত্রিকাগুলো যেভাবে নিউজ করছে, তাদের এই এরিয়াগুলো মানে বন্ধ যাচ্ছে, হোটেল ভাড়া চার ভাগের এক ভাগ, খাবার খাবার হোটেল বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক। এই বিবিসি বাংলায় দেখলাম যে একটা না, যে নবাব হোটেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হতো, একজন খেয়ে উঠছে আরেকজন বসছে, দাঁড়িয়ে থাকতাম, সেখানে পুরো ভিতরে বন্ধ। এখন নবাব হোটেলে কিন্তু এসি দিয়েছে, এটা একদিক দিয়ে ভালো হয়েছে। আমরা যারা বাইরে থেকে তাড়াহুড়ো করে গিয়ে খেতে যাই, ওখানে একটা ঠান্ডা ভাবে খাওয়া যায়, এটা ভালো করেছে। কিন্তু লোকই তো যাচ্ছে না, যাত্রী যাচ্ছে না। ঈদের পর যাবো, ঈদের পর যাবো, আমার হায়দ্রাবাদ ডাক্তার দেখো, ডাক্তার দেখিয়ে ফেরার পথে কলকাতা হয়ে আসবো, ওখানকার কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করবো ফেরার সময়। এটা হচ্ছে একটা প্ল্যান, আমার পরিকল্পনা। এই সিঙ্গাপুর মালয়েশিয়া যাওয়ার আগে ঘুরে আসবো, এটা একটা প্ল্যান করেছি, পরিকল্পনা করেছি। এখন যেটা হচ্ছে, এখন যদি এটা কন্টিনিউ বন্ধই থাকে তাহলে কি হবে? কিছু হবে না, সব ব্যবসা গুটিয়ে চেঞ্জ করে ফেলবে সবাই, সবকিছু ওদের নির্ভর যে কাজগুলো করা সেগুলো করবে। অথবা যদি মানে এই বর্ডারের যে মানি এক্সচেঞ্জ বিজনেসগুলো, তারা কি করবে? তাদের একটু প্রবলেম হবে, যেহেতু এখন সবই বন্ধ, করোনার সময় একটা বন্ধ ছিল, এখনো বন্ধই আছে। এখন এটা সমাধান কি? কোনো সমাধান নাই। যেহেতু আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আজকে লাইভে এসে বলেছে যে ডিসেম্বর থেকে জুন, যদিও তিন চার দিন আগে উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এখন আজকে বললো যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। আমিও যদিও পাঁচ সাত দিন আগে থেকে বলে আসছি এবং বিশ থেকে পঁচিশ দিন আগে একটা রিভিউ দিয়েছি যে ভারতের টুরিস্ট ভিসা অ্যাভেলেবেল হবে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে। এখন ক্যালকুলেশন করুন, আমি যেটা বলেছি একটা ইঞ্চি, একটা মানে সেন্টিমিটার কি এদিক সেদিক হচ্ছে কিনা। জুন, ডিসেম্বর থেকে জুন বলেছে মানে জুনেই নির্বাচন হবে, জুনের আগে হবে না, জুনের পরেও যেতে পারে। যদি জুনেই নির্বাচন হয়, কারণ এক মুখে একাধিক কথা বের হয়, কয়েকদিন আগে বললো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, এখন আজকে বলছে ডিসেম্বর থেকে জুন। এটা হচ্ছে ক্ষমতার আর কি মানে লোভ যেটাকে বলে। যদি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এর মধ্যে নির্বাচন হয়, নির্বাচন হওয়ার পর যে সরকারি আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, বা এই যে নতুন দল করছে এনসিসি এনসিপি, এরা আসুক, যেই আসুক, তখন কিন্তু একটা নির্বাচিত সরকার থাকবে। ওই সরকারের সাথে তারা আলোচনার ভিত্তিতেই কিন্তু ভিসা কি পরিমাণ থেকে তখন কিন্তু অ্যাভেলেবেল হবে, আদারওয়াইজ হবে না। যদি হতে পারে, যদি কোনো কারণে এই যে সিচুয়েশনটা আছে এটার যদি উন্নতি হয়, সেনাবাহিনী যদি গুরুত্ব দেয়, সেনাবাহিনী যদি মনে করে আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে, তাহলে হয়তোবা এটার পরিবর্তন আসতে পারে। কারণ এখন আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে না, আইন শৃঙ্খলার উন্নতি প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে, কোন খারাপ কন্টিনিউ হচ্ছে। এগুলো যদি চেঞ্জ হয়, ভারত যদি মনে করে না এই মুহূর্তে আমাদের এটা প্রয়োজন, উভয় দেশের জন্য এটা প্রয়োজন, যেমন আমরা যাব আমাদের প্রয়োজন, আমরা নিশ্চয়ই যাব। আমরা গেলে ভারতের যে যে লোকগুলো এখন বন্ধ করে দিচ্ছে ব্যবসা, তাদেরও কিন্তু উপকার হয়, তারাও কিন্তু ব্যবসা টিকে থাকবে। ব্যবসা তো আসলে একমুখী হয় না, উভয় দিক থেকেই, উভয় দিক থেকেই যে খেলা হয়, দুই দেশের খেলা, মানে দুই দেশের যদি সম্মতি জানায় তখনই তো খেলাটা হয় মাঠে। মানে এগুলো তো ওইরকমই। ভারত যদি গুরুত্ব দেয় ভিসা করার জন্য, তাহলে এদিক দিয়ে হয়ে যাবে যে ভিসা অ্যাভেলেবেল মানে দিবে, আমরা যাব, তাদের ব্যবসা হবে। আর যদি ভারত না দেয়, যদি চিন্তা করে যায় না নির্বাচন সরকার আসার আগ পর্যন্ত, তাহলে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আগে আমরা ভারতে গিয়ে যে আমরা টুরিস্ট ভিসা গিয়ে কেউ ডাক্তার দেখাবো বা কেউ ঘুরতে যাবো, সেটা আর আশা করা যাচ্ছে না আপাতত। এখন কেউ কেউ কোনো কোনো টেলিভিশন চ্যানেল দেখছি, আমি নাম বলবো না, যে ঈদের আগে কি, ঈদের আগে ভারতের টুরিস্ট ভিসার আপডেট কি? আরে বাবা, ঈদ আছে চার দিন পাঁচ দিন, হঠাৎ করে কি টুরিস্ট ভিসা দিয়ে দিবে? দেশের আইন শৃঙ্খলা কি এত উন্নতি হয়ে গেছে? এটা হচ্ছে ইউটিউবারদের শিরোনাম, চুম্বকীয় শিরোনাম। কিছু ইউটিউবার আছে মানে একই হলো, একই করেছেন, অমুক তুমুক, মানে এই সেই দিয়ে কিছু শিরোনাম দেয়। এই চ্যানেলগুলো এখন ওই ইউটিউবারদের মতো হয়েছে, চটি শিরোনাম দিচ্ছে। মানে কোনো পাগল বিশ্বাস করবে যে ঈদের আগে হবে? এটা কি সম্ভব? হঠাৎ করে বলে দিবে, হবে না তো। এগুলো একটা বিষয় আছে, যাক ওটা সমালোচনা করে লাভ নাই। এখন সেপ্টেম্বরের আগে ভিসা হচ্ছে না মোটামুটি নিশ্চিত, কারণ ইউনূস সাহেব আজকে বলেছে, আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা, যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। ডিসেম্বর কবে? এই সামনে ডিসেম্বর থেকে জুন যদি হয় তাহলে ছাব্বিশে জুন, এর মাঝে নির্বাচন হলে যদি জুনেই নির্বাচন হয়, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে আমরা আশা করতে পারি ভিসা হতে পারে, নাও হতে পারে। এখন আপনাদের, আমি আমার যা বলার বলে নিলাম, আপনারা আপনাদের মতো বুঝে নিন আসলে কি হচ্ছে। আমি আর এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না। ভালো থাকবেন। এখন আলোচনা হবে, ভেবেছিলাম একবারে আলোচনা করব না, কিন্তু আলোচনা হবে সেটা মানে যখন যে আপডেট পাই।